আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি সকাল এখন বাজে 11:30, সকাল না, এটা আসলে দুপুরই বলা যায়, কারণ এখন তো হচ্ছে 5টার দিকেই পরিষ্কার হয়ে যায়। আর যে পরিমাণ রৌদ্র আর মানে চারিদিক এমন দেখায়, 6টা 7টা বাজতে বাজতে মনে হয় অনেক বেলা হয়ে গেছে। মানে 7টা 8টা বাজতে বাজতে মনে হয় যে অনেক বেলা, 10টা 11টা বাজে এমন লাগে, দিন যেহেতু বড়। যাই হোক, তো আমি হলো মেয়ের ঘরের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আসলে ঈদে যে গুছানো হয়েছে তারপরে আর ওইভাবে আলনা বিছানায়, মানে বিছানায় তো রোজই গুছানো লাগে, কিন্তু আলনার কাপড় চোপড়গুলো আর ঈদ পরে তো অনেক বেশি কাপড় বের হয়, তো সেগুলোই হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমার মেয়ে অনেকটা ভালো আছে আপনাদের দোয়ায় আর আল্লাহ তাআলার রহমতে অনেকটা সুস্থ হয়ে গেছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। আর আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর অনেক অনেক দোয়া করেছে আমার মেয়ের জন্য, সেজন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আর আপনাদের পরিবার পরিজন নিয়েও যেন অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সে দোয়া করি আল্লাহর কাছে। আর এদিকে আমি হচ্ছে টেবিলগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ টেবিলে বই খাতাগুলো একদমই ছিটিয়ে রেখেছে। আর এই রুমে বেশি পড়তেছে না এখন মেয়ে, হচ্ছে যে আমার রুমে বেশিরভাগ হচ্ছে পড়তেছে বিছানাতে, টেবিল চেয়ারে এখন মানে অনেকটা সময় টেবিল চেয়ারে থাকার পরে দেখা যায় যে আবার বিছানায় গিয়ে পড়ে। তো আমার ঘরে এসে পড়তেছে। আর এটা হচ্ছে যে সন্ধ্যার দিককার ভিডিও, মানে বিকালের ভিডিও আর কি। সকালের ভিডিও করার পরে আর কোনো ভিডিও করিনি, কারণ একটু মেয়ের পিছে বেশি সময় দিচ্ছি আর কি, এর কারণে। তো এখানে ও ক্লাস করতেছিল অনলাইনে, আর ওর মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মোবাইলটা ঠিক করতে হবে। তো মানে এর আগে একবার ঠিক করলাম, মোবাইল কিন্তু বেশি দিন হচ্ছে না নেওয়া, কিন্তু অনেক বেশি অনলাইনে ক্লাস এটা ওটা অনেক বেশি চাপের কারণে হয়তো বা মোবাইলটা ডিস্টার্ব দিচ্ছে, তো ঠিক করা লাগবে। তো মোবাইলে হয়নি জন্য আবার ল্যাপটপে ক্লাস করতেছে। আসলে ল্যাপটপে 2-2.5 ঘন্টার ক্লাস হওয়ার পরে দেখা যায় যে ল্যাপটপে চার্জ থাকে না, তখন আবার চার্জ দিতে হয়, কিন্তু মোবাইলে কিন্তু এতটা ইয়ে হয় না। তো এখানে মেয়ে ম্যাথ করতেছিল আর হচ্ছে যে বলতেছিল, ভাবলাম যে হচ্ছে কিছু নাস্তা তৈরি করি মেয়ের জন্য। তো বিকালের নাস্তায় আজকে হচ্ছে আমি গরুর গোস্ত দিয়ে নুডলস রান্না করব, তো সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। আর এদিকে গরুর গোস্তটা আমি আগে থেকেই ছোট ছোট করে কেটে আদা জিরার পেস্ট, রসুন পেঁয়াজের পেস্ট আর হচ্ছে শুকনো মরিচের পেস্ট আর কি সব রকম মশলা দিয়ে, তারপরে গরম মশলা সব কিছু দিয়ে আমি এখানে আগে থেকে জাল করে সিদ্ধ করে নিয়েছি, রান্না করার মতো করেই আর কি সিদ্ধ করে নিয়ে এখন শুধু হচ্ছে নুডলসটা যে সিদ্ধ করলাম দেখতে পেলেন। তো এখন হচ্ছে যে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে গোস্তগুলো ঢেলে দিয়েছি আর কি গরুর। তো আগে থেকে যেহেতু আমি গোস্তটা রান্না করে নিয়েছি সে কারণে আর মানে সেগুলো আর দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন শুধু জিরে ফোড়ন দিয়ে আমি নুডলসটা ঢেলে দিয়েছি, দিয়ে এখন তো উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা আমি বেশি মানে বাড়িয়ে দিইনি, একদম মিডিয়ামে রেখেছি, বাড়িয়েও দিইনি কমিয়েও দিইনি আর কি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক পারে আমার ভিডিওটি আরও 5 জনের কাছে পৌঁছে দিতে। আর ইতিমধ্যে যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। আর একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের পরিবারে চলে যাব, আপনাদের ভিডিও ফুল ওয়াচ করব আর অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকবো ইনশাল্লাহ। আর অলরেডি যারা এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এদিকে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। তো এভাবে নুডলস রান্না করলে যে এত বেশি মজা হয়, আমি এর আগে দুবার করেছি আর এবার দিয়ে তিনবার, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল সে দুবারের তুলনায়। এবার ভাবলাম যে হচ্ছে মানে আমরা যেহেতু তো দুজন মানুষ এজন্য বেশি দিইনি, এখানে 3 প্যাকেট নুডলস দিয়েছি আর কি।
আসলে বিকেলে এরকম ভাজা পোড়া নাস্তা আমি কিছুদিন থেকে করিনি, যেহেতু মেয়ের একটু প্রবলেম যাচ্ছে এ কারণে। তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে, তো কিছুদিন থেকে এরকম ভাজা পোড়া কিছুই খাবার দেওয়া হয়নি। তো বিকেল টাইমে যেহেতু দিন অনেকটাই বড়, কিন্তু বিকেলের দিকে কিন্তু কিছু খেতে একটু ইচ্ছে করে, এর জন্যে বাসাতে আর কি বানিয়ে নিলাম। বাইরের কোনো খাবার এমনিতেও আমার মেয়ে পছন্দ করে না। আমি কিন্তু বাইরের খাবারটা খুবই খাই, মানে খুবই বলতে আমি পছন্দ করি, কিন্তু আমার মেয়ে তার উল্টোটা, ও কিন্তু বাইরের কোনো খাবার ও খেতে চায় না খুব একটা। ইদানিং একটু একটু করে বাইরে গিয়ে একটু একটু করে খায়, কিন্তু ওইভাবে ও পছন্দ করে না। আমি কোনো সময় বাইরে গেলে কোনো কিছু নিয়ে আসলে ও সেরকমভাবে খায় না গো। যেরকম আমি দুদিন আগে কাচ্চি নিয়ে এসেছিলাম, ভাবলাম যে ও খাবে। আমরা কয়েকজন বাইরে গেছিলাম আর কি, তো হচ্ছে মেয়ের জন্য নিয়ে এসেছিলাম যে একটু খাবে। আসলে একা খেলে কিন্তু মেয়ের জন্য মন খারাপ হয়, তখন কিছু নিয়ে আসলে ও সেরকমভাবে খায় না। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার নুডলসটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি এখন কিন্তু চুলার জালটা একেবারে লোতে দিয়েছি, কারণ দেখতে পাচ্ছেন যে কতটা ঝরঝরা হয়ে গেছে। আর এর ভিতরে কিন্তু আমি অলরেডি নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি। তো যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ফোন ধরে আছি আর কি, সে কারণে আর ওটা দেখানো হয়নি। আর এদিকে আমার নুডলসটা হয়ে গেছে, তো আমি চুলাটা বন্ধ করে দিয়ে দুটো শসা কেটে নিচ্ছি। আর শসারও তো অনেকটা জালি ছিল, তো জালি দেখে আমি নিয়েছি আর কি। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার খুবই ভালো লাগে, আর আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো আমি আমার প্রিয় আপুদের ভাইয়াদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আর আমিও আপনাদের পাশে আছি, সৎভাবে ইনশাল্লাহ থাকবো। আমার যতই কষ্ট হোক, যতই পরিশ্রম মানে জুলুম হোক, তবুও কিন্তু আমি আপনাদের পাশে আছি, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। তো যাই হোক, এদিকে আমার শসা টাকাটা হয়ে গেছে। আর এদিকে আমি নুডলসটাও একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর চারিদিক দিয়ে তো শসাও দিয়ে দিয়েছি। তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। খুব বেশি যে আহামরি অনেক বেশি মশলা বা এটা সেটা তেমন কিছুই না, এমনি সাধারণ যে মশলা দিয়ে গরুর মাংস রান্না করো ওরকমভাবে মাংস ছোট ছোট করে কেটে নিয়ে আমি একটু মাংসটা আগে রান্না করে নিয়েছিলাম ভাজার মতো করে, তারপরে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।